এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাজারদুয়ারি চত্বরই বলা যায়। আমাদের যে হাজারদুয়ারি চত্বরে হরিসিং দেউড়ি বলে একটা জায়গা আছে, ঠিক তার পিছনে একটা আমবাগানের ভেতর। এখানে যে দেউলগুলো দেখা যাচ্ছে, ঠিক পুরুলিয়াতে আমরা যেরকম দেউল দেখি সেরকম। মানে মুর্শিদাবাদ ঘুরতে আসে মানুষের সাধারণত হাজারদুয়ারি বা ওই চত্বরগুলো ঘোরে, এই জায়গাগুলো কেউ জানেই না।
মুর্শিদাবাদ ঘুরতে যাননি বা প্ল্যান নেই এরকম পর্যটকের সংখ্যা হাতে গোনা। কিন্তু একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি মুর্শিদাবাদ গিয়ে কি কি দেখেছেন, অথবা মুর্শিদাবাদ ঘুরতে যাওয়ার জন্য আপনার লিস্টে কি কি আছে? হাজারদুয়ারি, ইমামবাড়া, কাটরা মসজিদ, কাঠখোলা প্যালেস, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, খুব বড় জোর খোশবাগ, রোশনিবাগ, মানে হাতে গোনা কটি জায়গা। আমি সন্ধান দিয়েছি 70টি জায়গার, যা পেয়ে যাবেন আমার মুর্শিদাবাদের ট্যুর প্ল্যান ভিডিওটিতে। চলছে প্রতিটি জায়গা নিয়ে বিস্তারিত আলোচনা। আজ সেই লক্ষ্যেই চলে এসেছি হাজারদুয়ারি থেকে অনতি দূরে হরিসিং দেউড়ি, যার ভিডিও আগের পর্বে দিয়েছি। ঠিক তার পিছনে মুর্শিদাবাদের বিখ্যাত একটি আমবাগানের ভিতর। কিন্তু কেন?
হয়তো আর যাওয়া যাবে না, না সাপের ব্যাপার।
যা উচিত না, সাপ মানে বহুত রিস্কে আছে।
হ্যাঁ হ্যাঁ, শিমুল গাছটার জন্য আসছে না, ওই দিক থেকে তবুর মাথাটা আসছিল, এতটাই নোংরা হয়ে আছে। না, আমাদের সংস্কৃতি কিভাবে নষ্ট হচ্ছে। আচ্ছা, ওই পিছন দিকে ওরা যে কাজ করছে, আমরা ওই দিকটায় যেতে পারবো না? তাহলে হয়তো কিছুটা তুলতে পারবো। হ্যাঁ একদম, এই তো পেয়েছি। এখানটা তখন পরিষ্কার আছে তাও। ওই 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 দিকটা দেখো, ওই দিকটা রাস্তা মতো করা। যাওয়া যাবে কি ওটা দিয়ে? দেখো দেখো, সেই আমাদের পুরুলিয়ার মতো দেউল। যাচ্ছে যাওয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাজারদুয়ারি চত্বরই বলা যায়। আমাদের যে হাজারদুয়ারি চত্বরে হরিসিং দেউড়ি বলে একটা জায়গা আছে, ঠিক তার পিছনে একটা আমবাগানের ভেতর। বাগান কেটে তো পরিষ্কার হয়ে গেছে, কিছুদিন আগের ভিডিওতেও দেখেছি আমবাগান ছিল, কিন্তু এই মুহূর্তে তা নেই। এখানে যে দেউলগুলো দেখা যাচ্ছে, ঠিক পুরুলিয়াতে আমরা যেরকম দেউল দেখি সেরকম। মানে মুর্শিদাবাদ ঘুরতে আসে মানুষের সাধারণত হাজারদুয়ারি বা ওই চত্বরগুলো ঘোরে, এই জায়গাগুলো কেউ জানেই না। সেই কারণেই আরও মানুষের এগুলো ধ্বংস করে দিতে, যে কারণেই হোক না কেন ধ্বংস করতে এগুলো সুবিধা হচ্ছে। দেখুন আপনারা কত সুন্দর একটা জায়গা।
যে রেখো দেউল আমরা দেখতে পাই পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যা অর্থাৎ মানভূম অঞ্চলে, সেরকমই একটি রেখো দেউল এই জঙ্গলের ভিতর অযত্নে অবহেলায় নষ্ট হচ্ছে। মুর্শিদাবাদ মানেই ইসলামিক স্থাপত্য, বড় বড় ইমারত, নবাবী ব্যাপার স্যাপার, কিন্তু তার মাঝে এই মন্দিরগুলির প্রতি এত অবহেলা কেন? এটাও তো এএসআই নিতে পারত, এটাও হয়ে উঠতে পারত একটা পর্যটন কেন্দ্র, ঠিক ইছাই ঘোষের দেউলের মতো। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the Explorer YouTube চ্যানেলকে সঙ্গে নিয়ে আমি আপনাদের পরিচয় করাই জানার মাঝে অজানার সাথে। যারা নতুন জায়গা দেখতে চান ও সঠিক তথ্য পেতে চান, সঙ্গে থাকতে পারেন আমার। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপাতত মুর্শিদাবাদ পর্ব এতটাই। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করাবো একটা নতুন জায়গার। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন তেপান্তর দ্য এক্সপ্লোরারে।